না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
জীবনে প্রথমবারের মতো তুমি একটু ম্যাচিওর ভাবে বিষয়টা হ্যান্ডেল করো।
আমি? নাবিলা, তুই কি পাগল হয়েছিস?
একই দিনে দুইটা স্যাড স্টোরি শুনলাম।
দুইটা স্যাড স্টোরি, আরেকটা কি স্যার?
আমরা দুইজন রাগারাগি করব, মান অভিমান করব, আবার ভালো তো বাসবো একজন আরেকজনকে, তাই না? তোমরা দুইজন আমার কাছ থেকে এত কথা লুকাইলা কেন?
লুকাইছি? কি কথা?
তোমাকে আমি একদম ছোটবেলা থেকে চিনি, আর আমার মেয়ে তো মেয়ে। হ্যাঁ, আমি কি বুঝি না তোমরা একজন আরেকজনের জন্য বিয়েটা করতেছো না, আর খালি ভাবতেছো যে সারা জীবন ধরে প্রেম করে যাবা কিন্তু বিয়ে করবে না। শোনো, আমি আরেকটা কথা বলে রাখতেছি, আমার মেয়ে যদি অস্ট্রেলিয়া যায়, তোমার সাথে বিয়ে না দিয়ে আমি অস্ট্রেলিয়াও তো পাঠাতে না। আর আমি তোমার বাবা মাকে ফোন করব, ফোন করে তাদেরকে সব খুলে বলবো, তারা যা বলবে আমি সেইভাবে চলবো। বলে
না না আন্টি, আন্টি ব্যাপারটা শুনেন। Shit. Nabila, Nabila, what's going on? মানে আমি না আসলে কিছু বুঝতে পারতেছি না কি হচ্ছে এখানে। বলো, তোমার আম্মু আমাকে একটু আগে কি সব জানি বলতেছে।
আম্মা অলরেডি তোমার সাথে কথা বলে ফেলছে।
হ্যাঁ, সে আমাকে কি বলতেছে জানো? তোমার আর আমার মধ্যে বলে প্রেমের সম্পর্ক। হ্যাঁ, সে বলতেছে আমরা এই দুজন ব্যাপারটাকে বলে ধামাচাপা দিয়ে রাখছি, আমরা স্বীকার করছি না। সে আরো কি বলতেছে জানো? সে বলতেছে তোমাকে অস্ট্রেলিয়া নিয়ে যাওয়ার প্ল্যান আমার, তোমাকে আমি অস্ট্রেলিয়ার ভিসা করাই দিছি, এখন আমরা অস্ট্রেলিয়ায় গিয়ে প্রেম করব। মানে হোয়াটস গোয়িং অন?
আচ্ছা শোনো, আমি তোমাকে বলছিলাম না যে এই বিষয়টা, মানে আমরা তো ডিসকাস করছি না যে আম্মাকে আমি বুঝাই বিষয়টা অন্যভাবে বলবো, বাট যেটা হচ্ছে যে এটা বলার আগে আমি একবার ভাবলাম যে আমি না বলে মা মামিকে দিয়ে বলাই। তো মামার মামি আবার আমাকে অ্যাডভাইস করলো যে স্বাভাবিকভাবে আমার মা, তা আমি তাকে ভালো মতো কনভিন্স করতে পারবো। তাই আমি বলতে গেছি এবং গিয়ে দেখলাম পুরো হিতে বিপরীত হয়ে গেছে। হিতে বিপরীত হলো, আম্মা একেবারে আউটবার্স্ট করলো, লাইক একদম পুরো পাগল হয়ে গেল। I am so sorry.
Nabila, শুরু থেকে তো আমি তোমাকে বলছিলাম আমি হোটেলে থাকি, তা না, তুমি আমাকে জোর করে এ বাসা আনলা। এখন তোমার আম্মু আমাকে এইসব ব্লেম দিচ্ছে। এখন এই পুরো ব্যাপারটা তোমার আম্মু আমার বাবা মার সাথে কথা বলবে। তুমি বুঝতে পারতেছো আমার বাবা মার সাথে যদি ব্যাপারগুলো নিয়ে কথা বলে তাহলে আমার পজিশনটা কোথায় যাবে? এমনিতেই বাসায় আমি এত প্যারা খাই, বাবা মা আমাকে বিয়ের জন্য এত প্যারা দেয়, এখন তারা কি বুঝবে? তারা বুঝবে তোমার জন্য আমি এতদিন বিয়ে করি নাই, তোমার জন্য আমি এতদিন আমার নিজের বিয়ে আটকে রেখেছি। তখন আমার সিচুয়েশনটা কি হবে?
খুবই খারাপ হবে, মানে বিষয়টা খুবই খারাপ হবে। কিন্তু বোকা, হা হা, আন্টি আঙ্কেলের ফোন নাম্বার পাবে কোথায়?
নাবিলা, এসব তুমি আমাকে কি বুঝ দিচ্ছ? এই সময় ফোন নম্বর পাওয়া এটা কোনো ব্যাপার? এটা তো ওয়ান টুর ব্যাপার, তাই না? সে চাইলে আমার বাবা মাকে রিচ করতে পারে। আর তুমি বুঝতে পারছো যদি কোনোভাবে আমার বাবা মা এই ব্যাপারটা জানে তাহলে আমার পজিশনটা কই থাকবে?
বসো তুমি, আমার উপর ছাড়ো, আমি হ্যান্ডেল করতেছি। আমি অনেক বড় বড় কিছু হ্যান্ডেল করে আসছি সারা জীবনে, তুমি বসো, এটা আমি হ্যান্ডেল করতে।
বসে কি হবে নাবিলা?
মাথা ঠান্ডা হবে, আসো বসো, কথা শোনো। আমি আজকে রাতে সলভ করতেছি, বলতেছি না, বসো বসো।
কেন কেন আমি এখানে আসলাম? কেন আমি হোটেল বাদ দিয়ে এখানে কেন আসছি?
আচ্ছা হয়ে গেছে, বা একটা ভুল হয়ে গেছে, আমি একটা ভুল করে ফেলছি, বাট দেখো না তুমি, আমি সলভ করতেছি বলছি না।
এটা কি শুধু একটা ভুল? তুমি আমার পজিশনটা বুঝতেছো না?
বুঝতেছি,
আমার বাবা মা কি বলবে?
সেটাও বুঝতেছি।
God sake,
আচ্ছা কিছু হবে না, একটু পরে ঠিক হয়ে যাবে, একটু পরে, একটু relax, easy.
I really don't know আন্টিকে তুমি কিভাবে সলভ করবা, কিভাবে কি বুঝ দিবা আমি জানি না, but I am really out of it.
Okay, take a deep breath.
আমি এসবের কিছু চাই
আচ্ছা আচ্ছা, জোরে নিঃশ্বাস নাও, টেক এ ডিপ ব্রিথ। হ্যাঁ,
কি? আমি একটা জরুরি কাজে আসছি, আমি সে কাজ না করে এখন আমি এই ফ্যামিলি ম্যাটারে চলে আসবো? মানে সিরিয়াসলি নাবিলা, মানে why should I involve in this?
ট্রু।
Is it my part? Is it my job? না, তোমার এগুলোর জন্য এখন আমাকে এগুলো সাফার করতে হচ্ছে। ওহ, I am out of my word, sorry sorry.
কিরে, তোর কান্নাকাটি বন্ধ হয় নাই? কানতে কানতে চোখটা ঢোল বানায় ফেলেছি, কি হইল তোর? বাচ্চু, খবর কি তোমার? খোঁজ খবর হয়েছে কিছু?
জি বর্দা, আজকেও কথা হয়েছে।
আচ্ছা,
মানে ঘটনা হয়েছে কি, যে লুকায় থাকে তারা তো খুঁজে বাইর করে একটু মুশকিল হয়ে যায়। আমি লোক লাগাই দিছি, হয়তো খুব শর্ট টাইমের মধ্যে খুঁজে বাইর করব।
এ বাচ্চা, এই আমার কি তোমার বলদ মনে হয়? হ্যাঁ, তুই আমার এইমাত্র কইলি যে তার সাথে কথা হয়েছে আজকেই, আবার কইতেছিস যে এই লোক হারায় যায় তারে খুঁজে পাওয়া খুব কষ্ট। মানে কোনটা বিশ্বাস করব আমি? কি শুরু করছিস তুই? হ্যাঁ, এক টাকা দুই টাকা নাই তো, এক কারি টাকা নিয়ে তুই আমার সাথে এই কামটা করলি, তারপর এখন তুই আবার নিজে আবার নতুন করে নাটক বানাইতেছিস।
না, বিশ্বাস করেন বড়দা, আমি কোনো নাটক বানাচ্ছি না, মানে আমি যেটা বলতেছি সবই সত্য ঘটনা। এই যে আশিক জানে, আশিকের সামনেই সব কথাবার্তা বলতেছি। এখন ঘটনা হচ্ছে কি, আমি এই বাড়ির মধ্যে এসে আপনাদের ফ্যামিলির মধ্যে এসে মনে আপনাদের খুব বিপদের মধ্যে ফেলাই দিছি। ভাবির সাথে কথা বলতে গেলে ভালো মতো কথা বলে না, মানে কেমন যেন একটা আমার খুবই খারাপ লাগে বড়দা। আমার মনে হয় যে আমি নিজে একটা কিছু করে ফেলি।
এ বাচ্চা, এই তুই কি আশা করস? হ্যাঁ, এতগুলি আকাম করার পর ভাবি এখন তোরে তিন বেলা বিরিয়ানি পাকায় খাওয়াইবো? হ্যাঁ, ফাইজলামের জায়গা পাস না। তুই যেটা কইতেছস আমি বিশ্বাস করছি, আমার বিশ্বাস করতে কোনো অসুবিধা নেই, কিন্তু মুশকিল হয়েছে সবাই তো সবকিছু বিশ্বাস করে না। হ্যাঁ, অতএব আর এত ভেজাল বাড়াইস না ভাই। আমি তোরে কই যা হইছে হইছে, তোর আমি তিন দিন সময় দিলাম, তিন দিনের মধ্যে তুই টাকাটা উদ্ধার করে আমাদের ফেরত দে, ঠিক আছে?
আবার তুমি আবার কি প্রেশার দিতেছো? তুমি তো জানোই যে লোকটা একটা প্রেশারের মধ্যে গিয়ে গেছে, একটা ঝামেলার মধ্যে দিয়ে গেছে।
তুই চুপ কর। হ্যাঁ, আরেকজন আইসে সাক্ষী দিতে, চোরের সাক্ষী গাট কাটা। হে তোরে সাপোর্ট দে, তুই হেরে সাপোর্ট দেস, দিবি তো একরকম তো দুইটা।
না সাপোর্ট দেওয়ার কি আছে আব্বা, তোমার ভাইয়ের প্রবলেম তুমি বুঝবা না, আর কইছে তো দিবই।
এই তোর ওই চাচা তার বাইরের প্রবলেমটা বুঝছিল, বড় বড় কথা কস, যেটা কইছে সেটাই। তিন দিনের মধ্যে তুমি টাকার ব্যবস্থা করো। আর শুন, তোর মার কাছে গিয়ে হ্যান নামে আজ এটা সুপারিশ করিস না, তাতে ভেজাল বাড়বো। আর আমারও মা।
সরি কাকা, আমি আসলে বুঝতে পারি নাই। আপনার মনে হয় কোনো আলোচনা আছেন, আমি পরে আসতেছি।
আচ্ছা,
তুমি কাকার সময় ছিল কয়দিন?
তুই শুনোস না কয়দিন দিছি?
তিন দিন। তোমার আমি সময় দিলাম তিন ঘন্টা, এর মধ্যে মার যদি বান্না করাব্বা
আশিক,
তুই বাইন্না করলে কি করবি? এই বাইন্না করলে কি করবি?
তোমার ছিলই।
হ, কি করবি? বাসা থেকে বাইরে যাবি গা, যাইস গা।
আশিক।
হাজিল একটা। আশিক আশিক করো না, ওই তোমার মতোই হয়েছে। তুমি যেমন আমারে চালাইতেছো এখনো, তোমার বাইশ তো আমারে চালাইতেছে। আশিক।
লকেট ভাই আপনি কোথায়?
আমি তো ভাই বাসায় খেলা দেখতেছি। কে কি যে
লকেট ভাই আপনি আর তামান্না যে জায়গাটা দেখা করেন, মানে কথা বলেন, আপনি দ্রুত এই জায়গাটা চলে আসেন।
কি ঝামেলা হচ্ছে ভাই?
কি হয়েছে পরে একটা ঝামেলা হয়েছে, আমি এদিকে ম্যানেজ করছি। আর শোনেন, আর কাউকে বলার দরকার আপনি একা একা আসবেন, ঠিক আছে? আপনি দ্রুত চলে আসেন, দেরি করা যাবে না কিন্তু।
ভাই কি ঝামেলা হচ্ছে বলেন?
লকেট ভাই আমি বললাম না একটা ঝামেলা হয়েছে, আপনি আসেন, দ্রুত আসেন, আমি এখন বলতে পারবো না, তাড়াতাড়ি আসেন, আমি রাখি।
আচ্ছা ভাই থাকেন তাহলে, যে ট্রাউজার পরে তো প্যান্ট ট্যান্ট পরে আইতেছে ভাই, দাঁড়ান একটু সময় দাও।
ঠিক আছে, আসেন আসেন, বাই। হ্যালো তামান্না, আপনি কোথায়? একটু আসেন না তাড়াতাড়ি, একটা ঝামেলা হয়েছে, আপনি আসেন, দ্রুত আসতে হইব। না না না, আমি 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 আসলে পরে বলতেছি, আপনি শোনেন, আপনি এক কাজ করবেন, দ্রুত আসবেন, আর লকেট ভাইয়ের ফোনে অবশ্যই ফোন দেবেন না, তাহলে কিন্তু ঝামেলাটা একটু বাড়বো, ঠিক আছে? আপনি দ্রুত আসেন, তেমন কিছু না, ম্যানেজ হয়ে যাবে, আপনি আসেন। আমি আছি ওই যে আপনি আর লকেট ভাই যেখানে সবসময় আড্ডা দেন না, মানে মিট করেন না, ওই জায়গাটায় আছি। আসেন আসেন, এখন আসেন। হ্যাঁ,
রাসেল ভাই এগুলো আপনি কি করছেন রাসেল ভাই? হ্যাঁ মানে আপনি এই আপনার ঝামেলা ভাই, এমনি করে আপনার আমার সারপ্রাইজ দেওয়ার দরকার ছিল ভাই, আর এগুলো করার কোনো দরকার ছিল ভাই?
করার দরকার ছিল না মানে? আমি আপনার ভাই না? ভাই ভাইয়ের জন্য এতটুকু করতে পারে না? আরে আপনি আমাকে যখন বলছেন তখন আমি ইচ্ছে করে আমার ক্রাইসিস দেখাইছি, আমার কোনো সমস্যা ছিল না। আমি আগে ওই সময় একটা প্ল্যান করছি যে আমি আপনাদের সারপ্রাইজ দেবো, এই জন্যই তো করছি, এটা তেমন কি আর।
ভাই আপনি আমার পুরো ভাইয়ের মতন কাজ করছেন, আপনার আমি বলে বুঝতে পারবো না ভাই। হ্যাঁ আমি কত দাম ঝামেলার মধ্যে আছি না।
Oh my God, please seriously তোমরা এত কিছু প্ল্যান করছো, আর ভাইয়া তুমি আমাকে তো একটু বলতে পারতা, বলছো ঝামেলা। আমি একদম বাসার ড্রেস পরে চলে আসছি, আমাকে যদি বলতাম কি লকেটকে বলতাম বলো? তুমি জান এত প্ল্যান করবো, আমাকে একটু বলবো না? আমি মানে আমার লাইফে কখন আমাকে কি এরকম সারপ্রাইজ দেয় না। Thank you so much. আমার না নাচতে ইচ্ছা করতেছে।
না, তোমার আসলে ভুল হইতেছে, মানে আমি তোমার জন্য এগুলো কিছু করি নাই, আমি তোমার মতো নিয়ে সবকিছু করছে রাসেল ভাই। আসলে কেউ আমার একই কথা বলতে ঝামেলার কথা বলে নিয়ে আসছে, আই না এরকম সারপ্রাইজ। সত্যি কথা বলতে আমি এত ব্যাড টাইম কাটাচ্ছি, আমার পকেটে টাকা পয়সা নাই, আমি যে তোমার জন্য কিছু আয়োজন করব সেই ক্ষমতা এবার আমার ছিল না। আমি খুব আপসেট ছিলাম, আমি আপসেট হয়ে না পারতে রাসেল ভাইরে বলছি, কিন্তু রাসেল ভাই এমন একটা ইয়া করছে যে সে আমার সাথে নাই, কিন্তু আসলে সেই তো আমার সাথে এরকম সারপ্রাইজ দিয়ে আমি কখনো বুঝি নাই। সব thank you আসলে রাসেল ভাইয়ের, আমার না, আমি কিছু করি নাই, আমি এর যোগ্য না তেমন।
কি বলতেছো এসব? রাসেল ভাই thank you so much.
অনেক thank you দেওয়া দেওয়া হয়েছে, অনেক ইমোশনাল কথাবার্তা হয়েছে। এখন এক মিনিট বাকি আছে বারোটা বাজতে, কেক কাটতে হবে না? চলো চলো চলো, তাও না, চলো।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে কেক? হুম
এ ও sorry sir.
ধরতেছে না, আস্তে হাত তুলবে।
Happy birthday to you, happy birthday to you,
Okay okay okay, না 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 না।
happy birthday to you.
You.
তুমি খুশি হয়েছো?
অনেক অনেক বেশি খুশি হয়েছি। জানো, আমাকে না কখনো কেউ এত সুইট ভাবে সারপ্রাইজ করে নাই। আমার না নিজেকে খুব স্পেশাল মনে হইতেছে।
টু বি অনেস্ট আমি তো কিছুই করিনি, আমার তো বললামই আমার অবস্থা খুব খারাপ ছিল, তো রাসেল ভাইয়ের সাথে শেয়ার করছিলাম ব্যাপারটা, সবকিছু রাসেল ভাই করছে। কিন্তু আমি তোমাকে প্রমিস করতেছি আমি নেক্সট বার্থডেতে উড়াই ফেলবো, তোমার যে কি লেভেলে সারপ্রাইজ দিব তোমার কোনো আইডিয়াই নেই। এটা আমি তোমাকে কথা দিচ্ছি, নেক্সট বার্থডে উড়াই ফেলবো।
তোমাকে কে বলছে তুমি কিছু করো নাই?
কি করছি আমি?
তুমি অনেক কিছু করছো। তুমি এত সুন্দর করে রাসেল ভাইকে বলছো যে রাসেল ভাই একদম ফিদা হয়ে এগুলো সব আয়োজন করে ফেলছে। সে ফিল করতে পারছে যে তুমি আমাকে অনেক বেশি লাভ করো।
তোকে একটা কথা বলি,
বলো।
I love you.
I love you more. দেখে বলবে কি হলো, পর আরেক ঝামেলা যাবে। তুমি এক কাজ করো, অনেক রাত হয়ে গেছে, বাসায় যাও।
না, যাইতে ইচ্ছা করতেছে না।
যাইতে ইচ্ছা না করলে তোমার যাইতে হবে। যাও তুমি বাসায় যাও, আমি যাচ্ছি, তুমি আগে উপরে ওঠো, পরে আমি যাচ্ছি।
তুমি যাও। না তুমি যাও।
আরে বাবা আমার কথাটা শোনো, যাও তুমি।
যাও না, আমি তো দেখি, তুমি যাও, আমি তোমাকে দেখি।
এমন ভাবে তো মানে হারাই যেতেছি, বিদেশ চলে যেতেছি, আর দেখা হইব না। ঠিক আছে যাই তাহলে, কথা হবে রাত। ও হ্যাপি বার্থডে কে।
Thank you.
By.
তামান্না, আজকে তোমার বার্থডে, আজকে তুমি আমাকে রিফিউজ করো না প্লিজ। আরেকটা, তুমি আজকে আমার সাথে কোনো খারাপ ব্যবহার করবে না প্লিজ তামান্না।
তোমাকে বলছি না রকেট এগুলো পছন্দ করে না, তাহলে কেন আসতেছো বারবার?
আজকে তোমার বার্থডে, তুমি আমার গিফটে রিসিভ করো প্লিজ। এই গিফটটা আমি শুধুমাত্র তোমার জন্য আস, প্লিজ তামান্না প্লিজ।
আচ্ছা একটা শর্তে আমি তোমার গিফট নিতে পারি,
কি শর্ত?
তুমি আমার কখনো উল্টাপাল্টা কথা বলবা না আর আমার সামনে আসবে না।
তোমার জন্য আমি সব শর্ত মানতে রাজি। ঠিক, কখনো উল্টাপাল্টা কথা বলবে না আর তোমার সামনে আসবে। এবার গিফটটা নাও। Happy birthday.
Thank you.
ভালো থেকো, সুস্থ থাকো।
তুমি দিয়ে এখনো যাও নাই, তোমার ব্যাগে ভুলে মোবাইলটা রেখে ফেলছি।
ও হ্যাঁ, তো মনেই নাই। না অ্যাকচুয়ালি মানে
তোমার না এটা মাসুদের ব্যাগ না?
হ্যাঁ, ও আসছিল বার্থডে মানে উইশ করতে, আমি না করতে পারি।
এর জন্যই তুমি আমাকে বলছো যে তুমি আগে যাও তারপর আমি আসতেছি।
না না না, আমি তো জানি না ও আসবে।
ঠিক আছে।
তুমি তুমি ভুল। রকেট, রকেট, সুদের বাচ্চা।
আপা, মানে তোমার যদি কথা কেউ বলি, ব্যাপারটা হয়েছে কি আসলে নাবিল আসলে ব্যাপারটা বুঝেনি, মানে আমি আসলে ঘটনাটা এতটুকু যে গড়াবে এটা আমরা আসলে বুঝে উঠতে পারিনি।
এখন একটা ছোট মানুষ একটা ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট যাই বলে হয়ে গেছে, তো এক বিদেশ চলে যাবে, মেয়েটা একা একা চলে যাচ্ছে, ওখানে থাকবে একা একা, তুমি একটু দোয়া করে দাও। আমরা সবাই মিলে যদি দোয়া করি মেয়েটা ওখানে সুস্থভাবে সুন্দরভাবে থাকবে এবং সুন্দর লেখাপড়া করবে। এখন তুমি যদি মন খারাপ করো, রাগ করো, অভিমান করো, তো মেয়েটা কষ্ট পাবে।
আপা না, আপনি কিন্তু ঠিকই বলছেন, আপনি নাবিলাকে ক্ষমা করে দেন। ছোট মানুষ ভুল করে ফেলছে, ভয়ে ঘোড়ায় পেঁচায় ফেলছে, সবকিছু এলোমেলো করে ফেলছে। প্লিজ আমাদের সবার পক্ষ থেকে আপনার কাছে রিকোয়েস্ট, ওকে ক্ষমা করে দেন না প্লিজ। আর ও তো বিদেশ চলে যাবে, চলে গেলে সবচেয়ে বেশি কষ্ট পাবেন আপনি।
রাইট, আমরাও কষ্ট পাবো, আমরাও অনেক কষ্ট পাবো।
আমরাও কষ্ট পাবো।
আমি আসলে ওর উপর রাগ করি নাই, আমি একটু কষ্ট পাইছি। আসলে সব বাবা মাই চায় তাদের জীবিত অবস্থায় ছেলে মেয়েদেরকে বিয়ে বিয়ে দিয়ে দিতে, আমি সেটাই চাইছিলাম। যাই হোক, ও এখন চলে যাচ্ছে অনেক দিনের জন্য হয়তো, কিন্তু আমি ওর উপরে কখনো রাগ করে থাকবো না। আমি ওর সাথে ঠিকই কথা বলবো। আমি কোনোদিন থাকছি তোর সাথে রাগ করে?
আম্মু আমি সরি।
আমি একটু কনফিউজ ছিলাম যে আসলে তোমাদের ভিতরে কোনো সম্পর্ক টম্পর্ক আছে কিনা।
আমি দোয়া করি আপনি যেখানে থাকেন, যার সাথেই থাকেন, অনেক ভালো থাকেন।
খুবই সুন্দর একটা গল্প হয়েছে, স্টোরিটা একশোতে একশো। এই স্টোরির নাম দেওয়া উচিত চিটার যখন কোর্ট।
আচ্ছা, মানে অস্ট্রেলিয়া আমি আশিককে নিয়ে চলে যাব।
জি।
আচ্ছা।
আম্মা গাল ফুলে রাখছে, আব্বার সাথে কোনো কথা বলে না, যতটুকু কথা বলে সেটা কথা না, সেটা হচ্ছে ঝগড়া।